হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের আমি খুব ইজি প্রসেসে কিভাবে পোলাও করবে আমি দেখাচ্ছি। তো দেখো, আমি পুরো রান্নাটা ঘিয়েই করব, লাস্টে ঘি দেবো। এটাও আমি ঘি দিয়েছি। তো ঘিটা গলুক। তো আমার কাছে আছে তেজপাতা আর দুটো এলাচ নিয়েছি আর একটা লবঙ্গ নিয়েছি। দারচিনি নেই, দারচিনি ওই জন্য দিচ্ছি না। তো আর এদিকে আমি রান্না করে নিয়েছি, আমার চিংড়ি মাছটা রান্না হয়ে গেছে। আর এই বাটিটাতেই করব আমি পোলাওটা, তাই ধুয়ে রেখেছি। তো আমি এগুলো দিয়ে দিলাম। আর চালটা এখানে আমি একদম শুকিয়ে রেখেছি, ওই হাওয়ার তলায় দিয়ে দিয়েছিলাম। তো এটা একটু আমাকে ভাজতে হবে। এটাতে আমি নুন, চিনি, আদা সব রকমই দিয়ে দিয়েছি। তো আমি এটা একটুখানি নেড়ে চেড়ে, একটু নেড়ে চেড়ে আমি কি করব, এই যে এখানে কাজু কিশমিশ সব রেখেছি। তো কাজু কিশমিশগুলো আমি ভেজে নেব। ভালোই কাজুটা দিয়েছি, কাজুটা বেশি দিলে বেশ ভালো টেস্ট লাগে। আর কিশমিশগুলো ভিজিয়ে রেখেছি, একটু দেখো ফুলে ফুলে গেছে, ওই জন্য আবার এখানে দিলেও একদম ফুলে ফুলে যাবে। তো এইগুলো ভাজবো, ভালো করে ভেজে নিয়ে আমি দেবো তোমার চালটা ভাজবো। আমি ভেজে নিই, তারপরে দেখাচ্ছি। তো দেখো আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি পুরো চালটা দিয়ে দেবো। তো চালটা আমি ঢেলে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। দাঁড়াও, কারণ আমি এক হাতে ঢালতে পারবো না, ঢেলে নিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, আমি চালটা ঢেলে নিয়েছি। ঢেলে নিয়ে এরকম কম আঁচ করে একটু ভাজা ভাজা করব। প্রায় 3 মিনিট এটা আমি ভাজা ভাজা করব। কারণ কি এর মধ্যে আমি চিনি নুন সব দিয়েছি, সেগুলোও সব গলেও যাবে। আর একটু হলুদ দিয়েছি যেহেতু, হলুদের গন্ধটাও চলে যাবে। আর চালটা ভাজা ভাজা হলে একটু খেতে টেস্ট লাগে মানে। তারপর আমি কি করব বলো তো, এটা আমি এই বাটিটার মধ্যে দিব। বাটিটার মধ্যে দিয়ে, যেহেতু এটা দুটো মগ আমি দিয়েছি চাল, তাহলে এটা 4 মগ আমি চাল দেবো। এই বাটিটা আমার দুটো মগের জন্যই।
তো 4 মগ জল দিয়ে তারপরে ওপরে আবার ঘি দেব। ঘি দিয়ে পুরো ঘেটে ঘুটে আমি মাইক্রো ওভেনে ঢুকিয়ে দেবো 10 মিনিট। 10 মিনিট পর আমি একটু বের করে একটুখানি আমি চেখে দেখে নেবো নুন মিষ্টিটা ঠিক হয়েছে নাকি, কারণ আমাদের ঘরে একটু স্লাইট মিষ্টি মিষ্টি হলে খেতে ভালোবাসে। তো আমি ভেজে নিয়ে দাঁড়াও আসছি। তো দেখো আমার 3 মিনিট মতো ভাজা হয়ে গেছে, কারণ এর মধ্যে আমি আদাও ঘষে প্রথমে মাখিয়ে রেখেছিলাম, তো আদার গন্ধটাও যাতে না থাকে তার জন্য আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি ঢেলে নিই আমার বাটিতে, ঢেলে নিয়ে আসছি। তো দেখো বন্ধুরা, বাটিটাতে নিয়ে নিয়েছি। আর আমি এইটাতে যেহেতু দুটো এই কাপের আমি চাল নিয়েছি, তাই এটাতে চারবার আমি দেব। একবার দিলাম, দুই, তিন, চার, চারবার দিলাম। চারবার দিয়ে এটা ভালো করে নেড়ে নিলাম। আর দেবো ঘিটা, এখনও দেবো, আবার যদি মনে হয় গন্ধটা কম লাগছে আবারও পরে দেবো। এখন এইটাই দিচ্ছি। তারপর দাঁড়াও আমি আসছি। আমি মাইক্রোওভেনটা রেডি করে নিয়েছি। এটা আরেকবার আমি ভালো করে তলার থেকে একটু নেড়ে নিলাম। দাঁড়া, এক হাতে ধরতে ভয় লাগছে, আমি ঢুকিয়ে তোমাদের দেখাচ্ছি। তো ওটা ঢুকালাম। আর এইটা আমার দেখো মাইক্রো ওভেনের থালাটা কীরকম হয়ে গেছে, কেন বলো তো? আমি গ্রিলটা ভুল করে টিপে দিয়েছিলাম, তার জন্য। তো এটা আমি ঢাকা দিলাম।
তো সুইচটা দেখো অন করে নিয়েছি। এবারে আমার কি হয়েছিল বলো তো, আগেবার ভুল করে এই গ্রিলটা টিপে দিয়েছিলাম, তার জন্য আমার মাইক্রোওয়েভটা টিপবো আর আমাকে টাইমিংটা দিতে হবে 10, না এটা 1 মিনিট হলো, সরি, এইটা আছে 10, তাহলে 11 মিনিট হয়ে গেল। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এরপরে আমি স্টার্টটা টিপে দিলাম। এরপরে হোক, হওয়ার পরে তোমাদের আমি 10 মিনিট পর দেখাবো কীরকম হলো। আর আজকে তো চিংড়ি মাছ আর পোলাও আর এই আম, খুব ধীরে সুস্থ এই জন্য করছি। ফলের রসও হয়ে গেছে। দেখো আমার টাইমিং খতম হয়ে গেছে, 4, 3, 2, 1, মানে পুরো 11 মিনিট হয়ে গেল। এবার আমি অফ করে দিলাম। এরপর আমি বের করে তোমাদের দেখাচ্ছি যে কেমন চেহারাটা হয়েছে। তারপরে আমি একবার চেক করব যে নুন মিষ্টিটা ঠিক হয়েছে কিনা। তারপর আমি দরকার হয় আরও 2 মিনিট আমাকে বসাতে হবে। এই গরমে খোলাটা উচিতও নয়। আমার ভীষণ ভয় লাগে ইলেকট্রিকের জিনিস। আমি বের করছি, তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো আমি বের করে নিয়েছি। এরপরে যদি আমি এটাকে ঢাকা দিয়ে রাখি হয়ে যাবে, কারণ আরও আমাকে দিতে হবে। এখন কিন্তু জলটা পুরো শুকোয়নি, মানে ঢাকা দিয়ে রাখলে জলটা শুকিয়ে যাবে, কিন্তু আমি নুনটা আর মিষ্টিটা চেক করে নিয়ে আমি আরও 2-3 মিনিট ঘুরিয়ে নেব। একবার নেড়ে নিচ্ছি ভালো করে। একদম পারফেক্ট জলটা এর মধ্যে দেওয়াও হয় আর টাইমিংটা দেওয়া হলে খেতেও পারফেক্ট হয়। মানে ঝুরঝুরেটাই খেতে ভালোবাসে, ল্যাটলেটে হয়ে গেলে আমার বরের আবার একটু ঝামেলাই করে, খেতে চায় না। তা আমি দেখে নিই, তারপর তোমাদের বলছি। তো দেখো বন্ধুরা, আমি আর একটু সামান্য চিনি আর একটু নুনও আর একটু দিতে হয়েছে। তো আরেকবার আমি ঘুরিয়ে নেব, সামান্য একটু একটু ঘোরাবো, বেশি ঘোরাবো না, কারণ জলটা অটোমেটিক শুকিয়েই গেছে, তাও একটুখানি ঘুরিয়ে নেব।
আমি আরেকবার এটা জাস্ট 2 মিনিট। হয়ে গেল, টাইম শেষ। তো দেখো বন্ধুরা, বের করে নিয়েছি। আর একদম এটা ঢাকা দিয়ে রাখলে একদম পারফেক্ট, ঢাকা দিয়ে রাখলে হয়ে যাবে। তাও আমি ওপর থেকে একটু স্লাইড ঘিটা দিয়ে ঢাকা দিয়ে রাখবো। একদম নুন চিনি পারফেক্ট হয়েছে, ঝুরঝুরেও হয়ে গেছে। ঢাকা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, আমার এই ঝটপট পোলাও রান্নার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করো, আর কমেন্ট কিন্তু অবশ্যই করো। টাটা।